ॐ জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। গ্রন্থ দরবেশ দরবার, প্রথম খণ্ড। বেজওয়াদার পর 1308 সালের 5ই আষাঢ় কিরণচন্দ্র ও তাঁর সহযাত্রীরা গোদাবরী এলেন, নদীতে স্নান করলেন, আবার যাত্রা শুরু করে তীর্থযাত্রা আরম্ভের ঠিক এক মাস বাদে 7ই আষাঢ় পুরীধামে এসে যাত্রার সমাপ্তি হল। এক সপ্তাহ পুরীতে থেকে 14ই আষাঢ় কলকাতা রওনা হলেন কিরণচন্দ্র, সঙ্গে সরোজবালাও ছিলেন। কলকাতা থেকে 24শে আষাঢ় মায়ের সঙ্গে দেখা করতে কাশী গেলেন কিরণচন্দ্র। শ্রাবণ মাসের শেষে খালিয়ার বাড়িতে ফিরে এলেন। ইতিমধ্যে কিরণচন্দ্রের লতা সাধনের নির্দিষ্ট 3 বছর পূর্ণ হয়ে গেছে। 1305 সালের 18ই আষাঢ় গোসাইজি এ সাধন দিয়েছিলেন। 1308 সালের 17ই আষাঢ় সাধনের মেয়াদ শেষ হল। 1308 সালের 3রা ভাদ্র কিরণচন্দ্র আবার তাঁর পত্নীর সঙ্গে খালিয়ার বাড়িতে এক বিছানায় শয়ন করলেন। স্বামী স্ত্রীর স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে এলেন দুজনে। গোসাইজির কথা অনুযায়ী কিরণচন্দ্র এই 3 বছরের মধ্যে নূতন মানুষ হয়ে গেছিলেন নিঃসন্দেহ। কিন্তু এই নূতন মানুষ হওয়া সম্পূর্ণই অন্তর্রাজ্যের ঘটনা। বহিরঙ্গ দিক দিয়ে কিরণচন্দ্রের জীবনযাত্রায় যে একটা চমকপ্রদ পরিবর্তন ঘটল সে কথা ঠিক নয়। তাঁর এবং সরোজবালার ব্যবহারিক জীবনে বরং এই আগের 3 বছরে যে একটা ছাড়াছাড়ি ভাব ছিল এখন তা ঘুচে গেল। সাংসারিক বা বৈষয়িক ব্যাপারেও কিরণচন্দ্র উদাসীন হয়ে পড়লেন না। অন্যথায় দেখা যাবে যে তিনি এর পর থেকেই ক্রমশ বৈষয়িক কর্মজীবনে প্রবেশ করলেন, সার্থক সংসারী হয়ে উঠলেন। স্বামী স্ত্রী রূপে কিরণচন্দ্রের ও সরোজবালার মধ্যে পারস্পরিক টান কেমন ছিল তা দরবেশজি দরবেশ দর্শনের 10/73 নম্বর পত্রাংশে উল্লেখ করেছেন। তিনি লিখেছেন যে বরিশালে যখন তিনি কারবার নিয়েছিলেন, অর্থাৎ 1310 সালের পরে কোনো সময়, তখন সরোজবালাকে দেখবার জন্য ভোরে বরিশালে স্টিমারে চেপে সন্ধ্যাবেলা মাদারীপুর পৌঁছে 22 মাইল নৌকা চড়ে রাত 12টায় খালিয়ায় এসে মাত্র 4 ঘন্টা সরোজবালার সঙ্গে কাটিয়ে পরদিন সকাল 4টায় আবার বরিশাল রওনা হয়ে গেছেন। মাত্র ঘন্টা চারেক স্ত্রী সরোজবালার সান্নিধ্যে থাকার আকর্ষণে কিরণচন্দ্র 36 ঘন্টা স্টিমার ও নৌকা ভ্রমণ করেছেন। উপসংহারে দরবেশজি যা বলেছেন তা বড়ই সুন্দর, বড়ই মধুর। বলছেন, এরূপ হয় এবং যার হয় তার লজ্জা পাবার কিছুই নেই। এই প্রেম সম্পূর্ণরূপে ভগবানের বিধিসম্মত। কিরণচন্দ্রের বরিশাল বাসের পরের অধ্যায়ে সরোজবালাকে সেখানে নিয়ে গিয়ে পরিপূর্ণ সংসারই পেতেছিলেন তিনি। এজন্যই তিনি পরবর্তী জীবনে বলতে পেরেছেন, স্ত্রীর উপর এই যে স্বাভাবিক ও সরল প্রাণের টান, এজন্য তোমার লজ্জার কি আছে? এই তো স্বাভাবিক। প্রিয়জনদের সমস্ত মন প্রাণ দিয়ে ভালোবাসাই ভগবানের অভিপ্রেত। দরবেশজি তাঁর দেহত্যাগের কদিন আগে 1353 সালের চৌঠা আষাঢ় কথা প্রসঙ্গে উল্লেখ করেছিলেন যে তাঁর জীবনীর উপকরণ হিসেবে তিনি নোট লিখে রেখে গেলেন। ওই নোট নিয়ে সমীক্ষা করলে জীবনী রচনা সম্ভব হতে পারে। এর ঠিক আগের দিন 3রা আষাঢ় তিনি তাঁর সন্ন্যাসোত্তর জীবনের নিপুণভাবে লিখিত ও রক্ষিত 32 বছরের ডায়েরিগুলি বস্তাবন্দি করে যোগানন্দজি ও গোবিন্দানন্দজিকে দিয়ে কাশীর গঙ্গাগর্ভে বিসর্জন দেওয়ার ব্যবস্থা করেছিলেন। যে কোনো কারণেই হোক, ইংরেজি 1945 সালের ডায়েরিটি আলাদাভাবে তাঁর শোবার ঘরে ছিল বলে বেঁচে গেছে। ডায়েরিটি আলাদাভাবে তাঁর শোবার ঘরে ছিল বলে বেঁচে গেছে। ওই ডায়েরিটা থেকে বোঝা যায় যে তিনি প্রতিদিনই ডায়েরিতে মন্তব্য লিখতেন। এইসব মন্তব্যের ধরন সম্বন্ধেও একটা ধারণা করা অসুবিধা হয় না। এইসব মন্তব্য একদিকে যেমন দরবেশজির সামগ্রিক মনোভাবের প্রকাশক, অন্যদিকে তাঁর দৈনন্দিন মুডও এর দ্বারা সুন্দরভাবে ধরা যায়।
কেন যে তিনি তাঁর এত বছরের মানস ইতিহাসের এই দলিলগুলো নষ্ট করে ফেললেন, তার উত্তর পরোক্ষভাবে পাওয়া যায় দরবেশ দর্শনের 10/28 নম্বর পত্রাংশে। এখানে তিনি লিখেছেন যে নিজেই তিনি খুব খোলাখুলিভাবে আত্মজীবনী লেখা শুরু করেছিলেন, কিন্তু হঠাৎ একদিন গোসাইজি স্বপ্নে দর্শন দিয়ে তাকে বললেন যে ঘটে যা তা সব সত্য নহে। এর ব্যাখ্যা করে গোসাইজি আরও বললেন, যথার্থ বা যথাযথ এবং সত্য এ দুটি এক জিনিস নয়। তোমার জীবনের যথাযথ ঘটনা দ্বারা লোকের নবেল পড়ার শখ মিটিতে পারিবে, কিন্তু সমাজের ক্ষতি ছাড়া কল্যাণ হইবার কোনো সম্ভাবনা নাই। একথা নিশ্চয়ই অনুমান করা যায় যে দরবেশজির যেসব ডায়েরি গঙ্গাগর্ভে বিসর্জন দেওয়া হয়েছিল, তাতে তিনি নিজেকে যথাযথ রূপেই প্রকাশ করেছিলেন। ওগুলো থেকে হয়তো নভেল পড়ার স্বাদ পাওয়া যেত, কিন্তু ধর্ম জীবন গঠনের জন্য যে মাল মশলা তার জীবনে প্রায় প্রতি পদক্ষেপেই ছড়িয়েছিল, তা কতকগুলো যথাযথ ঘটনার সঙ্গে মিশে গিয়ে হারিয়ে যাওয়ার ভয় ছিল। বরং ডায়েরির অনেক সংক্ষিপ্ত মন্তব্য যথোপযুক্ত ব্যাখ্যার অভাবে বিভ্রান্তিকর হয়ে পড়ার আশঙ্কা ছিল। আত্মজীবনীর চাইতেও ও জিনিস ক্ষতিকর হতো। কাজেই যে নির্দেশে তিনি আত্মজীবনী লিখতে গিয়েও থেমে গেছিলেন, সেই বিবেচনাই তিনি ডায়েরিগুলি দেহত্যাগের আগেই নষ্ট করে ফেলেছিলেন। দরবেশজি নিজেই তাঁর শিষ্য দেবীচরণ মণ্ডলকে ডায়েরি বিসর্জনের অব্যবহিত পূর্বে এই রকম কথাই বলেছিলেন। দরবেশজির স্বহস্ত লিখিত যে নোটের কথা তিনি বলেছেন, তার নাম দিয়েছিলেন তিনি মদীয় জীবনের বিশিষ্ট ঘটনাবলীর পঞ্জিকা। এই পঞ্জিকায় তাঁর হাতের লেখা মন্তব্য তিনি অসম্পূর্ণ রেখে গেছেন, অর্থাৎ 1308 সালের 3রা আষাঢ় তারিখের পরের আর কোনো ঘটনা ওই খাতায় তিনি নিজে লিখে রেখে যাননি। 3রা আষাঢ় তারিখটি লক্ষ্য করা প্রয়োজন, কারণ এর ঠিক 45 বছর বাদে ঠিক ওই তারিখেই তিনি পঞ্জিকার একমাত্র উপকরণ ডায়েরিগুলি বিসর্জন দিয়ে দিলেন। 1308 সনে 3রা আষাঢ় কিরণচন্দ্রের বয়স ছিল 23 বছরের সামান্য কিছু কম।
তার মরজীবনের বাকি ৪৫ বছর সন তারিখ মিলিয়ে যথাযথ জীবনপঞ্জিকা তিনি লিখে রেখে যাননি। আর কারো পক্ষে তা লিখতে হলে যে উপচার দরকার হতো তাও তিনি ইচ্ছে করে নষ্ট করে দিয়ে গেছেন। এ থেকে অবশ্যই সিদ্ধান্ত করতে হয় যে কিরণচন্দ্রের এই শেষের ৪৫ বছরের জীবন কথা যথাযথ ঘটনা অনুসারী হোক, এ তার অভিপ্রেত ছিল না। তার জীবনের প্রথম ২৩ বছর সন তারিখ নির্দিষ্ট ঘটনা নির্ভর, তার শেষের ৪৫ বছর বহুলাংশে তথ্য নির্ভর ঘটনা নিরপেক্ষ। প্রথম জীবনে তার ঘটনায় জীবন, পরবর্তী অধ্যায়ে তার সম্বন্ধে যা জানার তা জীবনের ঘটনা। প্রথমটায় সব যথাযথ, দ্বিতীয়টিতে যথার্থের অতীত যা সত্য তারই প্রতিভাস। মোটামুটি বলা চলে যে প্রথম ২৩ বছরের ঘটনার স্রোতে কিরণচন্দ্রের জীবন ভেসে চলেছিল। এরপর থেকে তার জীবন প্রবাহ দুর্বার গতিতে এমনিতেই বয়ে চলেছে। বিশেষ বিশেষ ঘটনা সেই স্বাধীন প্রবাহে কখনো কখনো যেন বুদবুদের মতো ভেসে উঠেছে বা চোখে পড়েছে। এ মন্তব্য করার পিছনে যুক্তি আরও আছে। ১৩০৫ সালের ৩০শে চৈত্র পুরীধামে গোসাইজি কিরণকে বলেছিলেন যে তিনি তার নির্দিষ্ট সাধন করে গেলেই ৩ বছর পরে নূতন মানুষ হয়ে যাবেন। এই নির্দিষ্ট সাধন বলতে সদ্গুরু সাধকের নিয়মিত নাম সাধন ছাড়াও কিরণচন্দ্রের ক্ষেত্রে গোসাইজি প্রদত্ত লতা সাধনও ধরতে হবে। কিরণচন্দ্র লতা সাধন লাভ করেন ১৩০৫ সালের ৮ই আষাঢ়। ১৩০৮ সালের ৩রা আষাঢ় ওই তারিখ থেকে ৩ বছর পূর্ণ হতে মাত্র কদিন বাকি ছিল। প্রসঙ্গক্রমে আগেই আলোচনা হয়েছে যে এই ৩ বছরের মধ্যেই প্রথমত কিরণচন্দ্রের প্রতি শ্বাসে প্রশ্বাসে নাম হওয়ার বাঞ্ছিত অবস্থা লাভ হয়েছিল এবং দ্বিতীয়ত তাঁর সাধক জীবনের প্রবলতম রিপু কামও এই সময়ের মধ্যে প্রশমিত হয়ে গিয়েছিল। কিন্তু এইটুকুই কি সব? তাঁর আভ্যন্তরীণ অবস্থার আরও পরিবর্তন হয়েছিল এ সময়ের মধ্যে। এ ধারণা করা মোটেই অসঙ্গত হবে না যদি গোসাইজি কথিত নূতন মানুষ কথাটির তাৎপর্য বিচার করে দেখা যায়।
1308 সালের আষাঢ় মাসে যখন থেকে তিনি তাঁর জীবনের ঘটনাবলীকে আর সন তারিখের বাঁধনে জড়িয়ে রাখতে চাননি, কিরণচন্দ্র এমন নতুন মানুষ হয়ে গিয়েছিলেন যে পরে তার প্রত্যহের সামগ্রিক জীবনে যা কিছু ঘটেছিল সেগুলোকে আর নিছক ঘটনা বলে ভাবতে পারেননি। সবগুলো তাঁর ঠাকুরের, তাঁর প্রিয়তমের বিধান বা দান বলে বুঝতে ও মেনে নিতে শিখেছিলেন। এই অনুভবের বা প্রত্যয়ের ভূমিতে পৌঁছে গেলে সাধক আর জীবনের কোনো ঘটনা বা অভিজ্ঞতাকে তাৎপর্যহীন বা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করতে পারেন না। সাধকের সমস্ত জীবনটাই এই পর্যায়ে একটি কৃপার আধার হয়ে দাঁড়ায়। কৃপার কোনো ছোট বড় নেই। কৃপা হয়ে যা কিছু আসে সবই পরম প্রাপ্তি। কৃপা হয়ে যা কিছু ঘটে সমস্তই অখণ্ড সত্য। এই অখণ্ড সত্যের অনুভবকে খণ্ড খণ্ড বিচ্ছিন্ন ঘটনার সমন্বয় বলা যায় না। আপাত বিভিন্ন ঘটনার মধ্যেও সাধকের এক অখণ্ড বোধের প্রত্যয় থাকে। কিরণচন্দ্র ও তাঁর 23 বছর বয়সের পরের জীবনের কোনো লিখিত ইতিহাস রক্ষা করে যাননি। তাঁর সাধন জীবনের দিক থেকে দেখতে গেলে এ ধরনের পঞ্জিকা রচনা হয়তো সত্যের অপলাপ হতো। এ আলোচনা থেকে প্রশ্ন উঠতে পারে যে প্রথম 23 বছরের যে পাঁজি তিনি লিখে গেছেন তাতে বর্ণিত ঘটনাবলী কি তবে তাৎপর্যহীন এবং যথাযথ ঘটনা বলে কি সেগুলো অসত্য? এর সহজ উত্তর এই যে সাধক কিরণচন্দ্র তার সাধন জীবনের যে পর্বে উত্তরণ করে জীবনের সত্যকে জানতে পারলেন বা বুঝতে শিখলেন, সেই পর্ব থেকেই তিনি তার অভ্যাস বদলে দিয়েছিলেন। যে সময়কার ঘটনাকে তিনি নিজেই ঘটনা বলে জানতেন ও ভাবতেন, অবস্থা লাভের পরে তখনকার কোনো কিছুর পরিবর্তন করতে গেলে বা তার আচরণকে ইতিহাসের পুনর্লিখনের মতো অসাধু আখ্যা দেওয়া যেত হয়তো। দ্বিতীয়ত, খাঁটি ও সার্থক সাধক কিরণচন্দ্র জানতেন সাধক জীবনে আদর্শ হিসেবে গুরুদেবের জীবনচরিত্রের মূল্য কত অপরিসীম। তাঁর নিজের সাধক জীবন, অর্থাৎ জীবনের যে অধ্যায় পর্যন্ত সাধন ভজনকে তিনি ধর্মজীবন লাভের হাতিয়ার বলে জানতেন, সেই সময়কার তাঁর অভিজ্ঞতার বিবরণ অন্য সাধকের কাজে লাগবে বলে জেনেই তিনি বেশ নিপুণভাবে তা রক্ষা করে গেছেন। তাঁর জীবনের পরবর্তী সাধনোত্তর পর্বে যা ঘটেছে তা অন্য কোনো সাধকের পক্ষে প্রচলিত অর্থে আদর্শ হতে পারে না, কেননা সে জীবনটা প্রায় সম্পূর্ণই অনুভবের জীবন, যাকে অনুকরণ করা বা অনুসরণ করা সম্ভব নয় কারোর পক্ষে। এ জীবনকে অনুধাবন করা যায়, কিন্তু তা যিনি পারেন তিনি সমপ্রাণতার স্তরে উন্নীত হয়েই পারেন। এজন্য ঘটনায় মালা গাঁথা দরকার হয় না। এই জন্যই কিরণচন্দ্রের 23 বছর বয়স থেকে তার 68 বছরের মরজীবনের শেষ দিন পর্যন্ত যে টুকরো টুকরো ঘটনার বিবরণ কথা প্রসঙ্গে তিনি প্রকাশ করে বলেছেন, তার ঐতিহাসিক তাৎপর্যের চেয়ে আধ্যাত্মিক তাৎপর্য ধরেই বোঝার চেষ্টা করা দরকার বলে মনে হয়। বলা বাহুল্য, বর্তমান গ্রন্থে এ যাবৎ যে মোটামুটি ধারাবাহিকতা রক্ষা করা গেছে, নির্ভরযোগ্য উপকরণের স্বল্পতার জন্য তার করা সম্ভব হবে না। এখন থেকে কিরণচন্দ্রকে জানতে গিয়ে নিছক তথ্যের চাইতে বিচারলব্ধ সত্যের উপরে, তত্ত্বের উপরে বেশি নির্ভর করতে হবে। দরবেশজি বলেছেন, তাঁর জীবনীর জন্য রিসার্চ বা সমীক্ষার প্রয়োজন আছে। এই সমীক্ষার দরকার হবে এখন থেকে প্রতি পদে পদে। সৌভাগ্যের কথা, তার বিপুল পত্রাবলীর মধ্যে এই সমীক্ষার অজস্র মাল মশলা ছড়িয়ে আছে। এখানে একটা কথা পরিষ্কার বলে নেওয়া দরকার, যে সত্য সন্ধানের প্রয়াস বর্তমান আলোচনায় করা কথা হচ্ছে, তাতে বিচারের সাহায্য নেওয়া হবে বলে প্রমাদের যথেষ্ট আশঙ্কা থেকে যাবে নিঃসন্দেহ। তত্ত্বজ্ঞানের ফলে যে সত্য লাভ হয়, সে সত্য নিছক বিচার বুদ্ধিতে সবসময় মেলে না। তবে বিচারলব্ধ সত্য সত্য, কারণ অন্যান্য বিচারশীল সাধকের বিচারবোধকে উদ্দীপ্ত করার মঙ্গল চিন্তা এতে নিহিত থাকে। যথার্থ না হয়েও কোনো বস্তু বা ভাবনা সত্য হয়ে উঠতে পারে, এও তেমনি। জয় গুরু, জয় দরবেশজি, জয় গোসাইজি, প্রণাম।